Hello friends, Anwesha's mini ব্লগে সবাইকে welcome. আজকে সকালটা শুরু করলাম ফল বানানো নিয়ে, কারণ আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো। শুধু আমাদের বাড়িতেই না, প্রত্যেকের বাড়িতেই আজকে ঘর ঘর রয়েছে itu pujo, কারণ অঘ্রাণ মাসের সংক্রান্তি। আর আমাদের এখানে অঘ্রাণ মাসের সংক্রান্তিতেই itu pujo করা হয়। অনেকের আবার নিয়ম থাকে অঘ্রাণ মাস পড়ার থেকে একদম অঘ্রাণ মাসের সংক্রান্তি পর্যন্ত প্রত্যেকটা রবিবারে itu pujo করা, কিন্তু আমরা এই সংক্রান্তির দিনটাতেই itu pujo করি। আমার দুই বাড়িতে একই নিয়মে এই itu pujo হয়, তবে এখানকার নিয়মটা একটু অন্য আর আমাদের বাবার বাড়ির নিয়মটা একটু অন্যরকম। তাই সকাল সকাল আমি বসে গেছি ফল বানাতে। তো ফল বানানো হয়ে গেলে আমাদের বাড়িতে ঠাকুরমশাই এসে পুজো হয়। তো আমি এখানে একটা একটা করে যা যা ফল লাগবে সেটা সবটাই আমি এখানে বানিয়ে নিচ্ছি। তোমাদের বাড়িতেও কি এরকম itu pujo রয়েছে? তোমাদের বাড়ির কী রকম নিয়ম রয়েছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, যাতে পরের ভিডিওগুলো আমি আরও উন্নত করতে পারি। তো আমার এভাবে ফল কাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখানে আমি ফলগুলো সুন্দরভাবে একটা একটা করে বানিয়ে নিচ্ছি এবং আমার হাজব্যান্ড আমাকে নারকেলগুলো কেটে দিচ্ছে, কারণ আমি ওই জিনিসটা যেটা দিয়ে নারকেল কাটা হচ্ছে সেটাতে আমি খুব ভালো মতো পারি না, আর ওই জন্য আমি ফলগুলো কাটছি আর ও নারকেলগুলো আমাকে একটা একটা করে সুন্দর করে কেটে দিচ্ছে। তো এইভাবে আমি ফলগুলোকে সাজিয়ে নিচ্ছি, কেননা ঠাকুরমশাই পাশের বাড়িতে পুজো অলরেডি শুরু করে দিয়েছে, আমাদের বাড়িতেও এবার আসবে পুজো করতে, সেজন্য খুব তাড়াতাড়ি ফল বানাচ্ছি। আর এমনিতেই ঠান্ডার দিন, উঠতে তো দেরি হয়েছে। আর হ্যাঁ, আমাদের বাড়িতে যে নিয়মটা রয়েছে সেটা তো তোমাদের বলা হয়নি, যেহেতু আমি ভোরবেলায় উঠিনি। আমাদের এখানে ভোরবেলায় উঠে পুকুরে বা নদী থাকলে বাড়ির কাছে নদীতে জল ভরে নিয়ে আসতে হয় ঘটে করে, মানে যেটা ইতুর ঘট বলে, সেই ঘটে করে গিয়ে জল ভরে নিয়ে এসে এটা তুলসী তলায় রাখতে হয়। সেটা তোমাদেরকে আমি পুজোর সময় দেখাচ্ছি। আর অনেক ভোরে, মানে একদম সূর্য ওঠার আগে 3টে 4টের দিকে গিয়ে জল ভরে নিয়ে আসতে হয়। তো আমি যেহেতু যাইনি সেহেতু সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তো আমার এই বাড়িতে এরকম টাইপের নিয়ম রয়েছে। তো তোমাদের কি কি নিয়ম রয়েছে জানাতে কিন্তু ভুলবে না। ইতু পুজোটা আসলে খুব আনন্দ হয়, তার কারণ হলো ইতু পুজোর দিনকে না, itu pujo বলে না, প্রত্যেকটা পুজো যখন হয় তখন আমরা সবাই একসাথে হই এবং একসাথে আমাদের পুজো থেকে খাওয়া দাওয়া সবটাই একসাথে হয়। যেমন আজকে ইতু পুজোতে আমরা কাকিমারা আর আমরা একসাথে মিলে এই পুজোটা হচ্ছে। আর তারপরে আমরা যখন দুপুরে লাঞ্চ করব সেই লাঞ্চটাও একসাথে, এমনকি প্রসাদ খাওয়া সব কিছু একসাথে। তোমরা এই ভিডিওর মধ্যে সব দেখতে পাবে। এদিকে আমার শাশুড়ি মা এখানে যেগুলো লাগে, ঝুড়ির নাড়ু, চিড়ের নাড়ু, মুড়ির নাড়ু, তিলের নাড়ু সব, এবং খই মুরকি সব জোগাড় করছে। মানে আমরা একসাথেই সব জোগাড় করছি, যেহেতু ঠাকুরমশাই পাশের বাড়িতে অলরেডি পুজো শুরু করে দিয়েছে, এক্ষুনি চলে আসবে। আর এই যে বলতে বলতে ঠাকুরমশাই হাজির। আর এটা হচ্ছে আমাদের তুলসীতলা। আর এই যে পুরো বাড়িটা আলপনা দেওয়া হয়েছে। আর ওই যে বলছিলাম না যে ঘরটা আমরা ভোরবেলাতে ভরে নিয়ে আসি, ওই ঘরটা ওইভাবে আলপনা দিয়ে তার উপরে একটা গামলার মধ্যে মূলো, সর্ষে ফুল, মূলোর ফুল সব কিছু দিয়ে ঘরটাকে রাখতে হয়।
ওম বিষ্ণং ওম বিষ্ণং ওম বিষ্ণং ওম তদ্বিষ্ণং পরমং পদা সদা পুষ্যন্তি সূরয় দেবী পতক্ষুরাদম অপবিত্র পবিত্র বা সর্ববস্তঙ্গত বিবাজস্বরে পুণ্ডরীকাক্ষম সা বাহ্যভ্যন্তর সূচি ওম সূচি ওম সূচি ওম সূচি ওম নমঃ।
আর এখানে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। আমরা আমাদেরও জোগাড় জানতে ঠিক টাইম মতো কমপ্লিট করে নিয়েছি। আর একটু দেরি হলে হয়তো ঠাকুরমশাই আবার ঘুরে চলে যেত, আবার কখন আসতো জানি না। এবার ঠাকুরমশাই পুজো শুরু করেছে।
এতে গন্ধপুষ্পং নমঃ গঙ্গনসায় নমঃ।
এবার আস্তে আস্তে ঠাকুরমশাইয়ের পুজো হয়ে যাওয়ার পরে আমরা আমাদের মতন করে করব, কেননা ঘটে জল দেওয়ার একটা নিয়ম রয়েছে।
এতে গন্ধপুষ্পং নমঃ সূর্যদেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ নারায়ণভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পং ধ্যাদুর্গভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পং লক্ষ্মীদেব্যায় নমঃ। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলাসিন্ধু ওম নমঃ গুরুবায় নমঃ। ওম কর্তবৈষ্ণব গণসাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী তুলকান্ত ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম নমো এতে গন্ধপুষ্পং নমঃ বিষ্ণুভ্যায় নমঃ গুরুবায় নমঃ। মিত্রম তৎসদ্দৎ অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষে বাস করে প্রতিপদ তীর্থ নাম বলুন।
এই itu pujo কিন্তু আমাদের বাঙালির একটি বিশেষ উৎসব।
শ্রী তুলক্ষী দেবী পূজা করবায় নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ। এতে গন্ধপুষ্পং কুর্মদেবায় নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ। এতে গন্ধপুষ্পং আদিত্যভ্যায় নমঃ। ওম বং তস্মায় নমঃ। ওম নমঃ কুর্মদেবায় ওম শুদ্ধায় নমঃ গুরুবায় নমঃ। ওম নমো জবাকুদং সংকর্ষম কশ্যপ্রিয় মহাদিতিং ধান্তরিং সর্বপাপং নয় প্রণাতস্মৈ দিবাকরম। ওম নমো ভক্ত সূর্যদেবায় নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলাসিন্ধায় ওম গঙ্গা তীর্থভ্যায় নমঃ। ওম নমো এতে গন্ধপুষ্পং রাজদে আদিত্যং তেজস্বং কুরুয়ায় ভ্যায় নমঃ কুরু।
ঠাকুরমশাইয়ের পুজো করা কমপ্লিট হয়ে গেল এবং ইতু লক্ষ্মীকে ঢেকে দিল, মানে ওটা খুলে রাখা যায় না, এটা খুলে রাখার কোনো নিয়ম নেই। তবে এটাকে আমরা খুলবো এবং খুলে আমরা এখানে ঘটে জল দিতে হয়, সে ঘটে জলটা দেবো। প্রথমে মা দেবেন, তারপরে কাকিমা, তারপরে আমি, মানে বড় থেকে ছোট যে ব্যাপারটা সেটাই। তো তারপরে ইতু লক্ষ্মীর কাছে নিজের মনের বাসনা জানিয়ে প্রণাম করা। তবে আমার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে নিয়ম ছিল ইতু লক্ষ্মীর ওখানটাতে একটা জিনিস বলা, সেটা হলো নিজের চুল ছিঁড়ে, মানে ছিঁড়ে ইতু লক্ষ্মীর ঘটে জড়িয়ে সেখানে বলতে হয় অঘ্রাণ গেল পৌষ এলো, ইতু লক্ষ্মী পাটে বসলো, মাথার চুল বনের ফুল, ইতু লক্ষ্মী দেব্যায় নব। এটা তিনবার বলে ইতু লক্ষ্মীকে প্রণাম করে ওখান থেকে সরে আসতে হয়। তারপরে পড়া হয় ব্রত কথা। এখানে সেই নিয়মটা নেই, কিন্তু ইতু লক্ষ্মীর ঘটে জল দিতে হয় এবং ঠাকুরকে প্রণাম করতে হয় এবং তোমার যা মনের ইচ্ছে সেটা চাইতে হয়। এই এবার কাকিমা এখানে ফুল দিয়ে প্রথমে দুধ গঙ্গা জল দিয়ে ঠাকুরকে স্মরণ করে এবার ঠাকুরকে প্রণাম করে ওখান থেকে সরে আসবে। এবার তারপরে আমার পালা, এবার আমি দেবো। আর ইতু পুজোর দিনকে আমাদের বাড়ির, মানে আমার ওই বাড়ি প্লাস এই বাড়িতে দুটোরই নিয়ম যে নিরামিষ খাওয়া। তোমাদেরও কি একই নিয়ম? তোমরা সেটা অবশ্যই জানিও।
তুমি দাও, হাতে গঙ্গা জল নাও, ধূপটা নাও।
এবারে আমি দিয়ে দিচ্ছি। আর আমি এই বাড়িতে নতুন, সেহেতু আমি এখানকার নিয়মগুলো বুঝতে পারছিলাম না, তাই আমি জিজ্ঞেস করে করে দিচ্ছিলাম যে কেমন কি হচ্ছে না হচ্ছে, ভুল হচ্ছে কি না, কোনটা কীভাবে দিতে হবে, এটাই।
ও ধূপটা দিবে না, না মাথার কাছে আমি এখনো ঠাকুরকে দিইনি, ঠাকুরকে দিব, ব্রত কথাটা শুনে শুনে তারপরে দিয়ে
শিরা করে দেবো?
হ্যাঁ দাও দাও।
প্রথমে গঙ্গা জল দেবো না দুধ দেবো?
দুধ আগে দুধ দে, দিয়ে গঙ্গা জল দে, দিয়ে ধূপ দেখাবি, দেখিয়ে প্রণাম করবি।
আমাদের এখানে ঠাকুরমশাই ব্রতকথা পড়ে দেন না, তাই আমরা নিজেরাই পড়বো, মানে আমার শাশুড়ি মা পড়বেন।
বাইরে সব দুনিয়ার ফেললে ঠাকুরমশাই ফুল, কি সব ফুল মতো।
আর তোমরা যারা ব্রতকথা শোনোনি এই ইতু পুজোতে বা শোনা হয়নি, তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা ইতুর ব্রতকথা শুনে নাও এবং ইতু লক্ষ্মীকে
সবটা দিয়ে দিলাম।
এক দেশে এক গরিব বামুন আর বামুনি বাস করত।
তোমাদের মনের ইচ্ছা জানিও। তো শোনো ইতু ব্রতকথা, তোমাদের কেমন লাগছে জানিও।
তাদের উম্ন আর ঝুমনো নামে দুটি মেয়ে ছিল। একদিন বামুনের পিঠে খাবার ইচ্ছে হলো। বামুনি বললে, কোথায় চাল গুড় নারকেল যে পিঠে হবে? বামুন তখন ভিক্ষে করতে বেরোলো। ভিক্ষে করে পিঠের সব জোগাড় করে এনে দিল। বামুনি তখন রাত্রে পিঠে করতে বসলো। ওদিকে বামুন একটা দড়ি নিয়ে গিয়ে কানাচে বসলো। এক একবার ছ্যাঁক করে শব্দ হয় আর বামুন এক একটা গেরো দেয়। এমনি করে বসে বামুন পিঠে গুনতে লাগলো। এদিকে খানিক রাত্রে পিঠের শব্দে উম্ন মাকে জিজ্ঞাসা করলে, কি ভাজছিস মা, আমায় একখানা দে না। মা বললে, ওরে ও খেতে নেই মা, ও খেলে তোর বাবা তোকে বনবাসে দেবে। মেয়ে শুনলে না, আবদার করতে লাগলো। বামনি কি করবে, একটা পিঠে দিলে, দিয়ে বললে খেয়ে গিয়ে শুয়ে পড়। তারপর খানিক রাত্রে ঝুমনো উঠে বললে, মা কি ভাজছিস, দে না মা। মা বললে, ও খেতে নেই মা, ও খেলে তোদের বাবা তোদের বনবাসে দেবে। ঝুমনো বললে, দে না মা একখানা খায়। মা তখন কি করে, একখানা দিয়ে বললে, যাও হাত মুখ মুছে বিছানায় শুয়ে পড়ো। তারপর বামুন সকাল হতেই জপ তপ না করেই মুখ হাত পা না ধুয়েই একখানা আঙট কলাপাতা কেটে এনে বললে, বামনি পিঠে দে। বামনি তাড়াতাড়ি সমস্ত পিঠে এনে দিলে। বামুন একটি করে পিঠে খায় আর একটি করে দড়ির গেরো খোলে। এমনি করে খেতে খেতে দুটো পিঠে কম পড়লো। তাই না দেখে বামুন অমনি রেগে বামনিকে বললে, দুখানা পিঠে বুঝি দুটো মেয়েকে খাইয়েছিস, দাঁড়া ওদের আজ বনবাস দিয়ে আসবো। পরদিন সকালবেলা বামুন উম্ন ঝুমনোকে ডেকে বললে, চল মা তোদের পিসির বাড়ি নিয়ে যায়। মেয়েরা বললে, সে কি বাবা, পিসি আমাদের কোথায় আছে? বামুন বললে, আছে রে চল না। ভয়ে বামনি চুপ করে বসে কাঁদতে লাগলো, কিছু বলতে পারলে না। বামুন দুটো মেয়ে দুটোকে নিয়ে গিয়ে বনের ভেতর দিয়ে যেতে লাগলো। মেয়েরা বললে, আর কত দূর আছে বাবা, আর যে হাঁটতে পারছি না বাবা। বামুন বললে, এই যে এসে পড়লুম মা, তোরা একটুখানি আমার কোলে মাথা রেখে শুয়ে জিরিয়ে নে, তারপর যাস। মেয়ে দুটি বাপের কোলে শুতে দুজনে ঘুমিয়ে পড়লো। বামুন অমনি তাদের মাথা দুটো দুটো ইটের ওপর রেখে চারিদিকে আলতা গুলে শাঁখের গুঁড়ি ছড়িয়ে চলে গেল। খানিক পরে বাঘ ভাল্লুকের চিৎকারে মেয়ে দুটোর ঘুম ভেঙে গেল। তারা উঠে বাপকে দেখতে পেলে না। অন্য বললে, বাবাকে বাঘে খেয়ে গেছে, দেখছিস না? ঝুমনো ছোট হলেও বুদ্ধি খুব বেশি ছিল। সে বললে, দূর, বাবাকে বাঘে খায়নি, সেই কাল রাত্রে আমরা পিঠে খেয়েছিলাম বলে বাবা আমাদের বনবাস দিয়ে গেলেন, আর বাবা ওসব আলতা গুলে ছড়িয়ে গেছেন, ওসব হাড় রক্ত নয়। বাবাকে যদি বাঘে খেত তাহলে কি আর বাঘে আমাদের রেখে যেত, না ইটের ওপর মাথা দিয়ে শুয়ে যেত? তখন দুই বোনে কি করবে কিছু ভেবে ঠিক করতে পারলে না। এদিকে বাঘ সিংহী চিৎকার করছে, তাই শুনে তাদের ভারী ভয় হলো। তারা একটা বট গাছের কাছে গিয়ে বললে, হে বটবৃক্ষ, মা আমাদের 10 মাস 10 দিন গর্ভে স্থান দিয়েছেন, তুমি আজ রাত্রের মধ্যে মতো স্থান দাও। তখন চটচট করে বটগাছ দুভাগ হয়ে গেল। উমনো ঝুমনো তার ভেতর লুকিয়ে রইল। সমস্ত রাত্রি বাঘ সিংহী সেই বটগাছের গুড়ি আঁচড়ে কামড়ে কিছুই করতে পারলে না। তারপর সকাল হলেই দুই বোনে গাছ থেকে বেরিয়ে এসে গাছকে নমস্কার করে বরাবর যেতে লাগলো। খানিক দূরে গিয়ে তারা দেখলে দেবকন্যারা ইতু পুজো করছেন। উমনো ঝুমনো সেখানে যাওয়া মাত্র তাদের ঘট উল্টে পড়ল। দেবকন্যারা বললে, কে রে পাপিষ্ঠ এখানে এসেছিস? তখন উমনো ঝুমনো কাঁদতে কাঁদতে দেবকন্যাদের সামনে গিয়ে নিজেদের দুঃখের কথা সব বললে। বলতেই তারা বললে, যা ওই পুকুরে স্নান করে আয়, তারপর তার আমাদের সঙ্গে ইতু পুজো করবি। তারা দুই বোনে পুকুরে স্নান করতে গেল। পুকুরে যাওয়া মাত্র সমস্ত জল শুকিয়ে গেল। ধোপা ধোপানি গালাগালি দিতে লাগলো। মাছগুলো ডাঙায় পড়ে মরতে লাগলো। উমনো ঝুমনো কাঁদতে কাঁদতে ফিরে এলো। এসে দেবকন্যাদের সব বললে। তখন দেবকন্যারা একটি দুব্বার আংটি দিয়ে বললে, যা এই আংটিটা পুকুরে গিয়ে দে গে, তাহলেই জল হবে। তখন তারা দুই বোনে পুকুরে সে আংটি নিয়ে স্নান করতে গেল। আংটি পুকুরে দিতেই এক পুকুর জল হয়ে উঠল। তারপর সকলে মিলে ভাগাভাগি করে জিনিসপত্র দিয়ে তাদের দুই বোনকে ইতুর পুজো করালে। শেষকালে ইতুর কাছে বর চাইতে বললে। তখন তারা বললে, কি বর চাইবো? দেবকন্যারা বললে, বল আমাদের বাপের দুঃখ দূর হোক, ঘর বাড়ি হোক, হাতিশালে হাতি হোক, ঘোড়াশালে ঘোড়া হোক, অনেক ধন দৌলত হোক, রাজার মতো বর হোক। উমনো ঝুমনো সেই কথা বলে নমস্কার করলে। তারপর ইতুর প্রসাদ নিয়ে ঘট নিয়ে বাড়ির দিকে চললো। পথে যেতে যেতে তারা পুকুরে কলমি শাক দেখতে গিয়ে তুলতে গেল।
যেমনি শাকের খেতে নেমেছে অমনি একটা সোনার ঘাড় মুড়ো উমনোর পায়ে লেগে গেল। ঝুমনো দেখে সেটা তাড়াতাড়ি কাপড়ের ভেতর লুকিয়ে নিয়ে গেল। মেয়েরা বাড়িতে গেলে তাদের মা অমনি ছুটে এসে তাদের কোলে নিয়ে চুমু খেলে। তাদের বাপ এসে মেয়ে দুটোকে দেখতে পেয়ে বললে, আবার এরা এসেছে, গেছিলো তাই আমাদের সময় ভালো হয়েছিল। উমনো ঝুমনো বললে, অত অহংকার করো না বাবা, আমরা itu পুজো করেছিলাম বলে তাই তোমার সুখ হয়েছে। ব্রাহ্মণ তাদের কাছে সোনার মাথাটা দেখে বললে, এটা কি এখানে এনেছিস কেন, হাতে দড়ি দিবি? এই বলে মাথাটা বনে ফেলে দিল। কিন্তু তখনই আবার মাথাটা ঘরে এসে পড়লো। বামুন দেখেই অবাক হয়ে গেল। তারপর থেকে বামনি itu পুজো আরম্ভ করলো আর একটি চাঁদের মতো ছেলে হলো। কিছুদিন পর সেই দেশে রাজা পাত্রকে সঙ্গে করে শিকারে বেরুলেন। পথে সকালকার তেষ্টা পাওয়ায় সেই গরিব ব্রাহ্মণের বাড়িতে এসে জল চাইলেন। জল চাইতে ঝুমনো একটা ছোট্ট ইঁদুর ভাঁড়ে করে জল আনলে। রাজা তো সবাই তাই দেখে রেগে গিয়ে বামুনকে বললে, এ কি আমাদের সঙ্গে ঠাট্টা করছেন? এতগুলো লোকের তেষ্টা পেয়েছে আর আপনি একটা ছোট্ট ভাঁড়ে করে জল পাঠিয়েছেন। ঝুমনে তখন বললে, ওই জল আপনারা খেয়ে উঠতে পারবেন না। তখন রাজা সেই ভাঁড়ে জলটুকু খেয়ে ফেললেন। তারপর দেখলেন আবার ভাঁড় ভর্তি হয়ে গেছে। তখন পাত্র মিত্র সৈন্য সামন্ত হাতি ঘোড়া সবাই খেলে, তবুও সেই জল শেষ করতে পারলে না। বামুন ওই ব্যাপার দেখে আশ্চর্য হয়ে গেছে। রাজাও আশ্চর্য হয়ে বামুনকে জিজ্ঞাসা করলেন, আপনার কি মেয়েটি বিয়ে হয়েছে? বামুন বললেন, না মহারাজ, আমার দুটি মেয়ে, কারোরই বিয়ে হয়নি, এই মেয়েটি ছোট। রাজা তখন বললেন, ওই মেয়ে দুটোকে আমাদের সঙ্গে বিয়ে দিন। বামুন তো আহ্লাদে আটখানা হয়ে গেল। রাজার পাত্র আমার জামাই হবে, এ কি কম ভাগ্যের কথা? রাজাও তার শিকারে গেলেন না, রাজবাড়িতে খবর।
ওটাকে বন্ধ করতে বলেছে তোমাকে?
তুমি কি করতে দিলে আমি বুঝতে পারিনি।
এদিকে বামুন বিয়ের সব জোগাড় করতে লাগলো। তারপর সেই দিন রাত্রিতে খুব ঘটা করে উমনোর সঙ্গে রাজার আর ঝুমনুর সঙ্গে পাত্রে বিয়ে দিলে। দুই বোনের খুব সুন্দরী ছিল। রাজা ও পাত্র দুজনেই খুব সন্তুষ্ট হলেন। পরদিন উমনো ঝুমনো শ্বশুর বাড়ি যাবে। বাপ বললে, হ্যাঁ মা, তোদের কার কি চাই বল। উমনো বললে, আমার জন্য মাগুর মাছ আনাও, ছাঁচি পান আনাও, মাগুর মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে পান চিবোতে চিবোতে হাতি চড়ে যাবে। ঝুমনো বললে, বাবা, আজ অঘ্রাণ মাসের রবিবারে কলা পাটালি ফলমূল যা পাবে নিয়ে এসো, ইতু পুজো করে নিরামিষ খেয়ে ঘট নিয়ে হাতিতে উঠবো। বাপ তাই জোগাড় করে দিলে। মেয়েরাও যে যার খাওয়া দাওয়া করে পালকিতে চললো। তারপর দুদিক দিয়ে রথ চললো। উমনো যে পথ দিয়ে যায় সে পথে লোক মরতে লাগলো, ঘরে আগুন লাগতে লাগলো, চুরি ডাকাতি হতে লাগলো। আর ঝুমনো যেদিক দিয়ে যায় সেদিকে বিয়ে পৈতে ভাত হতে লাগলো। তারপর রাজার বউ মা বউ বরণ করবে বলে সোনার পিঁড়ি, সোনার বরণডালা নিয়ে রইল। বউ এসে পিঁড়িতে দাঁড়াতেই সোনার পিঁড়ি লোহা হয়ে গেল, বরণডালা কপালে ঠেকাতেই লোহার হয়ে গেল। শাশুড়ি অমনি বউয়ের গালে ঠোনা মেরে ঘাও বউ তুললে। এদিকে পাত্রের মা বউ বরণ করবার জন্য পিঁড়ি বরণডালা নিয়ে এলো। বউ এসে দাঁড়াতেই সব সোনার হয়ে গেল। অমনি শাশুড়ি বউকে চুমুকে ঘরে তুললে। তারপর রাজার আজ হাতিশালে হাতি মরতে লাগলো, কাল ঘোড়াশালে ঘোড়া মরতে লাগলো, রাজ্যের লোক মরতে লাগলো, দুর্ভিক্ষ হতে লাগলো। এই রকম সব অমঙ্গল দেখে রাজ্যের সবাই বলতে লাগলো, কি ডাইনি বউ এসেছে বাবা, রাজ্য শুদ্ধ সব যাবে। এদিকে পাত্রের দিন দিন খুব উন্নতি হতে লাগলো। রাজা এই সব দেখে পাত্রকে ডেকে সব জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমিও বনমালা বিয়ে করেছো আর আমিও বনমালা বিয়ে করেছি, তবে তোমার দিন দিন উন্নতি আর আমার এরকম অমঙ্গল হচ্ছে কেন? পাত্র বললে, কই আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন রাজা রেগে পাত্রকে বললেন, আমি অমন বউ চাই না, কালকে ওর রক্ত আমাকে দেখাবে। উমনকে কাটবার হুকুম হয়ে গেল। কোটাল উমনকে ঝুমনোর বাড়ির দোরে ছেড়ে দিয়ে একটা কুকুর কেটে রাজাকে রক্ত দেখালো। উমনো তখন ঝুমনোর কাছে বাড়ির ভেতর গেল। ঝুমনো আদর করে দিদিকে বসালে, বসিয়ে আসবার কারণ জিজ্ঞেস করলে। উমনো সমস্ত কথা বললে। ঝুমনো শুনে বললে, দিদি, ইতুর কোপে তোমার এমন দশা হয়েছে। তারপর উমনোকে নিজের কাছে লুকিয়ে রাখলে। ঝুমনোর স্বামীও তা জানতে পারলে না। এখানে উমনোর বাপ ছেলের বিয়ে দেবার জন্য বাজনা বাদ্যি করে বর নিয়ে যাচ্ছে। এমন সময় ছেলে বললে, বাবা আমি জাতি ফেলে এসেছি। বাপ অমনি তাড়াতাড়ি বাড়ি গিয়ে দেখলে বামনি দৌড় দিয়ে বসে ইতুর কথা শুনছে। বামুন রেগে গিয়ে দৌড় ভেঙে ঘরের ভেতর ঢুকে লাথি মেরে ঘর ফেলে দিলে, দিয়ে জাতি নিয়ে চলে গেল। বামনি চুপ করে বসে রইল। বামুন তাড়াতাড়ি এসে দেখলে লোকজন বাজনা বাদ্যি কিছুই নেই, বা খালি ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। পাগলের মতো হয়ে গিয়ে ছেলেকে বাড়ি নিয়ে এলো। এসে দেখলে যে রাজবাড়িও নেই, সেই ধন দৌলতও নেই, তার বদলে আগেকার কুঁড়ে ঘর রয়েছে। বামুনকে দেখতে পেয়ে বামনি কেঁদে বললে, কেমন এখন হয়েছে তো? ইতুর দেওয়া ধন দৌলত সব তিনি কেড়ে নিয়েছেন। বামুন বললে, যা হবার তা হয়েছে, তুমি আবার ইতুর পুজো আরম্ভ করো। বামনি বললে, আবার এক বছর বসে থাকি, তারপর অগ্রহায়ণ মাস এলে করব। তা যাক, তুমি একবার ঝুমনোর বাড়ি যাও, যদি কিছু পাও। বামুন তখন বামনির কথা মতো একখানা ছেঁড়া কাপড় পরে ঝুমনোর বাড়ি গেল। সেখানে গিয়ে দেখলে দাসীরা সোনার ঘড়ায় করে জল তুলছে। তাই দেখে বামুন জিজ্ঞেস করলে, হ্যাঁ মা, তোরা কার জল তুলছিস?
তারা বললে, ঝুমনো রানী জল তুলছি। তখন বামুন বললে, দেখো বাছা, তোমরা একবার ঝুমনোকে বলো যে তোমার বাবা এসেছে। তারা আচ্ছা বলে চলে গেল। আবার যখন তারা এলো, বামুন জিজ্ঞেস করলে, হ্যাঁ বাছা বলেছিলে? তারা বললে, ওই যা ভুলে গেছি, এবার বলবো। তারপর দাসীরা ফিরে এলে বামুন জিজ্ঞেস করলে, কি গো বলেছিলে? তারা বললে, না গো ভুলে গেছি। বামুন তখন একটা দুব্বার আংটি করে কলসির জলের ভেতর দিয়ে ফেলে দিয়ে বললে, দেখো বাছা, এর ভেতর একটা দুব্বার আংটি ফেলে দিল। দাসীরা জল নিয়ে গিয়ে ঝুমনোর মাথায় জল ঢালতে ঢালতে সেই আংটিটা তার গায়ে পড়লো। পড়তেই ঝুমনো জিজ্ঞেস করলে, এটা কিরে, কে দিলে? তখন দাসীরা বললে, ওগো তোমার বাপ এসেছে। ঝুমনো তখন বাপকে বাড়ির ভেতর নিয়ে এলো। তারপর বাপকে বেশ ভালো করে নাইয়ে খাইয়ে অনেক টাকা করে জিনিসপত্র দিয়ে বিদেয় করলে। পথের মধ্যে ডাকাতে সব ডাকাতি করে নিল। ঝুমনো তাই শুনে বাপের ভাগ্য ভেবে হাসলো। ওদিকে বামুনকে খালি হাতে বাড়ি ফিরতে দেখে বললে, কি হলো, কিছু দিলে না পোড়া কপালিরা? বামুন বললে, গালাগালি দিসনি, ঝুমনো অনেক কিছু দিয়েছিল, পথের মাঝখানে চুরি হয়ে করে নিল। তারপর বামনি কে বললে, যা এবার তুই একবার যা, যদি কিছু নিয়ে আসতে পারিস। বামনি তখন মেয়ের কাছে গেল। সেখানে গিয়ে দাসীদের দিয়ে বলে পাঠালে, সে ঝুমনোকে বলল, তোর মা এসেছে। ঝুমনো তখন খবর পেয়ে গিয়ে মাকে নিয়ে এলো। মাকে এখন বেশ করে নাইয়ে খাইয়ে ভালো করে বললে, তুমি এখন এখানে থাকো, একেবারে itu pujo করে বাড়ি যাবে। তারপর অঘ্রাণ মাস এলো। মাকে আর দিদিকে বললে, এই রবিবারে ইতুর পুজো করতে হবে, কিছু খেও না যেন। রবিবার দিন ঝুমনো স্নান করে এসে মাকে আর দিদিকে পুজো করবার জন্য ডাকলে। তারা দুজনেই বললে, ও যা, তোর ছেলে মেয়েদের পাতে অনেক মাছ ভাত পড়েছিল, নষ্ট হবে দেখে তাই আমরা খেয়ে ফেলেছি। ঝুমনো মাথায় হাত দিয়ে বললে, লোকে একেই বলে অদৃষ্ট, একেই বলে দশা। এমনি করে চারটে রবিবার একটা না একটা ভুল করে কেটে গেল। শেষকালে সংক্রান্তির আগের দিন ঝুমনো মা বোনকে আঁচলে বেঁধে রাখলে। তারপর স্নান করে itu pujo করিয়ে মা বোনকে বর চাইতে বললে। বামনি বললে, আমার যেমন সুখ ধন দৌলত ছিল আবার সেই রকম হোক। এই বলে নমস্কার করলে। উমনো বললে, আমার যেমন সংসার ছিল তেমনি হোক, অশরণ রাজার স্মরণ হোক। এদিকে অমনি রাজার আর বামুনের সৌভাগ্য ফিরে গেল, আবার যেমন ছিল তেমনি হলো। বামুন তখন রেগে গিয়ে ঝুমনোর বাড়ি এসে এলো। এসে বামনিকে বললে, ওরে তোর জামাইয়ের ভাত খেতে লজ্জা করে না? আমার ধন দৌলত কে খায় তার ঠিক নেই, বাড়ি চল শিখবি। ঝুমনো তখন বললে, বাবা ওই অহংকারে তো সব গিয়েছিল, মা আবারই তো পুজো করলে তাই সব ফিরে পেলে। তারপর ঝুমনো বাপ মাকে নানা রকম জিনিসপত্র দিয়ে বাড়ি পাঠিয়ে দিলে। এদিকে রাজার আবার সুসময় পড়েছে, উমনোর কথা মনে পড়েছে।
রাজা অমনি পাত্রকে ডেকে বললে, আমার রানীকে এনে দেবে তো দাও, নইলে সকলকার মাথা নেব। পাত্র তো ভেবেই অস্থির। রাত্রে বাড়িতে এসে ঝুমনোকে বললে, রাজা মশাইয়ের হুকুম, রানীকে যমালয় থেকে ফিরিয়ে আনতে হবে, আবার রাগ হলেই মেরে ফেলতে হবে। ঝুমনো বললে, তার জন্য আর ভাবনা কি, তুমি রাজাকে গিয়ে বলো আবার বাড়ির দোর থেকে রাজার বাড়ির দোর পর্যন্ত কলা গাছ পুঁতে কড়ির জঙ্গল দিয়ে তাঁবু ফেলে দিতে, তবে রানীকে পাবে। পাত্র তো শুনে আশ্চর্য হয়ে গেল, কেননা সে তখনও পর্যন্ত জানতো না যে উমনো বেঁচে ঝুমনোর কাছেই আছে। পাত্র রাজাকে গিয়ে তখন খবর দিলে। রাজা তো শুনে খুব সন্তুষ্ট হলেন আর ঝুমনোর কথা মতো সব করলেন। তারপর ঝুমনো বেশ ভালো করে উমনোকে সাজিয়ে গুছিয়ে পাঠিয়ে দিলে। উমনো সকলকে প্রণাম ও আশীর্বাদ করে যাত্রা করলে। পথে যেতে যেতে দুর্বার গাছের শিকড় লেগে উমনোর পা কেটে গেল। রাজা তো দেখে রেগে গেলেন, 18 হাঁড়ির মাথা আর তাদের বুড়ি মায়ের চোখ দুটো নিয়ে আয়। অনুচরেরা তাই করলো। রাজা রানীর হাত ধরে ধরে নিয়ে গেলেন। হ্যাঁ, দিন কতক পরে রাম মহারাজের বাপের শ্রাদ্ধ, রাজ্য শুদ্ধ লোকের নেমন্তন্ন রয়ে হচ্ছে, দিন দুঃখী কেউ উপসী নেই। এমন সময় উমনোর মনে পড়লো, আজ itu pujo, কেউ উপসী নেই, তাকে নিয়ে কথা শুনবো। রাজা বললেন, সে হারিণী এখনো কিছু খায়নি, তাকে নিয়ে কথা শোনো। উমনো তখন অন্ধ হারিণীকে আনিয়ে নিলে। হারিণী সে এসেই কাঁদতে কাঁদতে বললে, সর্বনাশী, একবার এসে আমার সর্বস্ব খেয়েছো, এবার এসে আমার দুটি চোখ আর আমার 18 ছেলের মাথা খেয়েছো, তাতেও কি তোমার খিদে মেটেনি? এবারে বুঝি আমায় খাবে? উমনো কাঁদতে কাঁদতে বললে, না মা, আর তোমায় কিছু করবো না, এসো আমরা ইতুর ব্রত করি, তাহলেই তোমার সব হবে। এই বলে উমনো মাকে তাকে নিয়ে হাতে স্নান করিয়ে নতুন কাপড় পরিয়ে ইতুর কথা শোনাতে বসলো। কথা শেষ হলে উমনো হারিণীকে বললে, বর চেয়ে নে মা, যেন তোর আবার সব হয়। হারিণীও তাই চাইলে। দেখতে দেখতে হারিণী দুটি চোখ হলো। রানী তখন এক গামলা ভাত তরকারি দিয়ে বললে, যা মা, এইগুলো নিয়ে বাড়ি যা, তোর ছেলেদের খেতে দিতে যা। হারিণী চিৎকার করে কাঁদতে কাঁদতে বললে, তাদের যে রাজামশাই মেরে ফেলেছেন। উমনো বললে, যা না, তোর বাড়ি গিয়ে দেখতে যে যা সবাই বেঁচে আছে, কেউ মরেনি। হারিণী তখন তাড়াতাড়ি বাড়ি যেতেই ছেলেরা এসে খাবার চাইলে। হারিণী তো দেখে আশ্চর্য হয়ে গেল। তারপর দিন হারিণী সকাল সকাল উঠে রাজবাড়ি ঝাড় দিচ্ছে। এমন সময় রাজা এসে জিজ্ঞাসা করলেন, তোর চোখ হলো কি করে, আর তুই এত সুন্দরী হলি কি করে? হারিণী বললে, রানীমা কি ব্রত করে আমায় 18 ছেলের আর আমার দুটি চোখ দিয়েছেন। রাজা তো শুনে খুব আশ্চর্য হয়ে গেলেন। বাড়িতে গিয়ে রানীকে জিজ্ঞাসা করলেন, তুমি যদি এমন ব্রত জানো তাহলে চলো আমরা সব স্বর্গে যাই। এই বলে রাজা ছেলে মেয়েদের বিয়ে দিলেন। রানী সকলের ব্রত সকলকে ব্রতের কথা শিখিয়ে দিলেন। তারপর উম্ন ঝুম্ন বামন বামনি রাজা পাত্র হারিণী সবাই মিলে ইতুর পুজো করলেন। তখন ইতু লক্ষ্মী দেখা দিয়ে বললেন, তোমরা কি চাও? সবাই বললে, আর আমরা মর্তে থাকবো না, এইবার স্বর্গে যাব, আমাদের সব সুখ মিটেছে। তখন পুষ্পরথ এসে সবাইকে স্বর্গে নিয়ে গেল। ক্রমে সমস্ত দেশে ইতুর কথা প্রচার হলো। অষ্টচাল অষ্টদুর্ব কলস পাত্রে ধুয়ে শোনরে ইতুর কথা এক মন প্রাণ হয়ে, ইতু দেন বর ধন ধান্যে দত্রে পত্রে বাড়ুক তার।
ইতুর ব্রত কথা পড়ে আমাদের itu pujo সমাপ্ত হলো। আমরা এবার প্রসাদ খেয়ে আমাদের ইতুর উপোস ভঙ্গ করব। তো কেমন লাগলো আজকের এই ভ্লগ অবশ্যই জানাবে।
এই মন্ত্রটা বলে বন্ধ করতে হয়।
তো আজ এই পর্যন্তই, টাটা।
অষ্টচাল।